ডক্টর ইউনুসকে বলতে হবে তিনি বিপ্লবের পক্ষে নাকি বিপ্লবের বিপক্ষে। বিপ্লবের পক্ষে যদি হইতেন এতগুলো অন্যায় সুবিধা উনি নিতেন না, গ্রামীণ ওয়ালেটের লাইসেন্স নিতেন না, আদম ব্যবসার লাইসেন্স নিতেন না। এগুলো মিথ্যা কথা কেউ প্রমাণ করতে পারবে? গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের লাইসেন্স প্রমাণ করতে পারবে? তো সবাই কোনো অবদান না রেখে একবারে সবাই নাচতেছে নাচতেছে। আমি যদি একটু বলি, বলতেছে তুই দালাল, তুই দালাল। আমরা ডক্টর ইউনূস স্যারকে একটা জিজ্ঞাসা করি, আপনার একটা রাজনৈতিক স্বপ্ন আছে, রাজনৈতিক খায়েশ আছে, আপনি নাগরিক শক্তি নামে একটা দল করলেন, করছিলেন, এবং তারপরে সে দলের সম্ভাবনা না থাকায়, চ্যালেঞ্জ আসায়, কষ্ট করতে হবে, সেই জন্য আপনি সেই দল ভেঙে দিলেন প্রতিকূলতার মুখে। তারপরে দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে অপেক্ষা করলেন। আজকে আপনার কাছে আমার প্রশ্ন, যদি আপনি আমার এই ভিডিও দেখেন, এই পনেরো ষোলো বছরে কত মানুষ গুম হয়েছে, কত মানুষ খুন হয়েছে, ক্রস ফায়ার হয়েছে, কত মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, কত মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। আপনি কোনোদিন কোনো মজলুমের পাশে দাঁড়িয়েছেন? কোনোদিন কোনো ক্রস ফায়ার গুমের বিরুদ্ধে কথা বলেছেন? কোনোদিন কোনো মজলুমকে গিয়ে অর্থনৈতিক সাপোর্ট দিয়েছেন? দুইটা পয়সা? কত বন্যা আসছে, প্রাকৃতিক দুর্যোগ আসছে, কোনোদিন দুইটা পয়সা দিয়ে কখনো হেল্প করেছেন? এই আমাদের যে পনেরো ষোলো বছরের যে লড়াই, সেই লড়াইয়ে কখনো এই দেশের মানুষ তাদের সমস্যা সংকটে আপনাকে পাশে পায় নাই, পায় নাই। বড় বড় আন্দোলন হয়েছে, কোনোদিন সমর্থন জানাননি সেই আন্দোলনে। স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন কোনোদিন সমর্থন জানাননি। একটা চান্সের অপেক্ষায় ছিলেন। গণ অভ্যুত্থান হলো, সেই গণ অভ্যুত্থানের মধ্যে আমরা অনুরোধ করেছিলাম, স্যার একটা আমাদের পক্ষে স্টেটমেন্ট দেন, দেন নাই। কনফিডেন্ট ছিল না যে হাসিনা পড়বে কিনা, শেখ হাসিনা যাবে কিনা, আত্মবিশ্বাস ছিল না। তাই শেখ হাসিনা যাওয়ার জন্য কোনো কাজও করেন নাই। তো কিছুই না করে আপনি সরকার হলেন, দেশের মানুষ আপনাকে অনেক বেশি ভালোবাসছে, অনেক বেশি সমীহ করছে, রাতারাতি ফেরেশতা বানিয়ে দিয়েছে। দেশের জন্য কোনো অবদান না রেখেও আপনি ফেরেশতা হয়ে গেলেন। আর আমরা রিমান্ড খেটে তিনবার গুম গুম হলাম, গুলিবিদ্ধ হলাম, আমাদের অনেক ভাই মারা গেল। ঠিক আছে, তারা যদি একটু সমালোচনা করে, ভোটাধিকারের কথা বলে, যে ভোটাধিকারের জন্য আমরা লড়াই করছি সেটার কথা যদি বলি, তখন আপনি অভিমান করছেন, তখন কষ্ট পাচ্ছেন আপনি। আমার কথা হলো, আপনি এই অভিমান করার অধিকার রাখেন কেন? আপনি এইটুকু কষ্ট কি করেছেন এই দেশের জন্য যে একটা নির্বাচন চাইলে আপনি অভিমান করবেন?
আপনি তো আঘাতপ্রাপ্ত হননি, আপনি তো ক্ষতিগ্রস্ত হননি, আপনার ফ্যামিলি তো কেউ ক্ষতিগ্রস্ত হয়নি, তারা তো বিদেশ বিভুরে ভালোই আছে, ভালোই ছিল, তাদের পথ তো বাধাগ্রস্ত হয়নি। এই যে শেখ হাসিনার সময়ে আপনার গ্রাম, শেখ হাসিনার সময়ে আপনার গ্রামীণ ফোন বছরের পর বছর ব্যবসা করছে, কখনো তো বাধাগ্রস্ত হয়নি। বিভিন্ন সময় আপনার নামে নিউজ হয়েছে, কর ফাঁকির নিউজ হয়েছে, অবৈধ ভিওআইপি লাইন ব্যবহার করেছে আপনার গ্রামীণ ফোন, যা নাই তা করেছে গ্রামীণ ফোন, করেছে না? পঞ্চাশ হাজার কোটি টাকা কর ফাঁকি দেওয়ার অভিযোগ আছে গ্রামীণ ফোনের বিরুদ্ধে। আপনার প্রতিষ্ঠান, আপনি সব সব পেয়েছেন, এই সব পেয়েও এই গণ অভ্যুত্থানের পরে এসে আপনি ক্ষমতা নিলেন, আপনি সঙ্গে সঙ্গে এতগুলো সুবিধা নিলেন, ঠিক আছে, এতগুলো সুবিধা নিয়ে যে চলছেন, আবার এনসিপি কে নামে একটা রাজনৈতিক দল বানায় দিলেন, তারাও সুবিধা নিচ্ছে হরদম হরদম। আমরা যারা গণ অভ্যুত্থানের বিপ্লব, আমরা যারা বিপ্লব, আর একটা কথা জনগণের উদ্দেশ্যে বলবো, খবরদার বিপ্লবের পক্ষের শক্তি বিপক্ষের শক্তি এটা বলবেন না, ঠিক আছে? যে আমি বিপ্লবের পক্ষের শক্তি না বিপক্ষের শক্তি, আমি বিপ্লবের পক্ষে বা বিপক্ষের শক্তি না, আমি নিজেই একটা বিপ্লব, আমি বিপ্লব। ডক্টর ইউনুসকে বলতে হবে তিনি বিপ্লবের পক্ষে নাকি বিপ্লবের বিপক্ষে। বিপ্লবের পক্ষে যদি হইতেন এতগুলো অন্যায় সুবিধা উনি নিতেন না, উনি এইভাবে গ্রামীণ ওয়ালেটের লাইসেন্স নিতেন না, আদম ব্যবসার লাইসেন্স নিতেন না। এগুলো মিথ্যা কথা কেউ প্রমাণ করতে পারবে? গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের লাইসেন্স প্রমাণ করতে পারবে? তো সবাই কোনো অবদান না রেখে একবারে সবাই নাচতেছে নাচতেছে। আমি যদি একটু বলি, বলতেছে তুই দালাল, তুই দালাল, তুই দালাল। আমরা তো ভোট বাঁচাও দেশ বাঁচাও এই আন্দোলনটা করছি, ভোট বাঁচানো, ভোটের জন্য করছি। ভোট কি আসলে? ভোট হলো অত্যাচারীকে বিদায় করার একটা উপায়। তাহলে ভোটটা দিতে চাচ্ছে না, ভোটটা কারা দিতে চায় না? যারা অত্যাচারী তারা দিতে চায় না। ডক্টর ইউনূস স্যারকে অত্যাচারী হতে চান জিজ্ঞাসা। তো যেটা বলছিলাম যে কিভাবে আমাদের ক্ষতি করলেন, এনসিপি কে অনেক অর্থ ইনকামের সুযোগ করে দিলেন, কিছু গরিব লোকের ছেলে পেলে সমন্বয়ক হইলে গাড়ি হাঁকায় চলতেছে, এইরকম মোটা মোটা গাড়ির চাকা।
এই যে সুবিধা ভোগ করছে, হাজার টাকা, সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা দামের কাপড় পরছে, জুতা পরছে একটা বিশ হাজার টাকার। এই যে কি যেন একটা মেয়ে সমন্বয়ক, তার একটা ব্যাগের দাম বত্রিশ হাজার টাকা, স্যুটের দাম ষাট হাজার টাকা, বিদেশে যাচ্ছে, বিভোর হয়ে যাচ্ছে। এই সব কিছু দেখে আমাদের ছোট ছোট সংগঠন যেগুলো, তাদের আমাদের যে কর্মীরা হতাশ হয়, তারা ভাবে এনসিপিতে গেলেই মনে হয় টাকা পাওয়া যাবে। এই যে একটা ভাবনা তাদের মনোবলটা নষ্ট করে দিচ্ছে। বলেন, এই গণ অভ্যুত্থানে যে শক্তিগুলো সততার সঙ্গে রাজনীতি করতো, তাদেরকে যে অবৈধ ইনকামের সুযোগ করে দিলেন, আজকে আমাদের এই ভাঙ্গনের জন্য আপনি দায়ী কিনা বলেন? সচিবালয়ে ক্যাসাল হচ্ছে, মারামারি হচ্ছে, কি সব হচ্ছে, বাজার হচ্ছে। সচিবালয় কি আজকে বাজার হয়েছে? সচিবালয়কে বাজার বানিয়েছে ডক্টর ইউনুস। প্রত্যেকটা মন্ত্রণালয়ে লয়ে লয়ে সমন্বয়ক বসায় দিয়েছে দুইজন করে, ছাত্র প্রতিনিধি নামে সমন্বয়ক। তারা বসে লুটপাট করে, বদলি করে, নিয়োগ বাণিজ্য করে। মাহবুবুর কবির মিলন ভাই দেখাই দিয়েছেন রেলে কিভাবে সমন্বয়করা দুর্নীতি করে লুটপাট করেছে, আসিফের দপ্তরে কিভাবে লুটপাট হয়েছে, দুর্নীতি হয়েছে। ডক্টর ইউনুসকে নিয়ে কথা বলতেছি শুধুমাত্র আমার একটা কষ্টের জায়গা যে আমাদের দলগুলো, ছোট ছোট দলগুলোকে ভেঙে দিছে, খান খান করে দিছে ওনার রাজনৈতিক স্বপ্ন বাস্তবায়ন করার জন্য, ওনার যে রাজনৈতিক খায়েশ এটা বাস্তবায়ন করার জন্য এগুলো সব ভ্যানিশ করে দিছে, ওইদিকে অর্থ ইনকামের সোর্স দেখায়। আমি কোনোদিন ক্ষমা করতে পারবো না ডক্টর ইউনূসকে, কোনোদিন ক্ষমা করতে পারবো না। ভালো ভালো ছেলে পেলেগুলোকে একবার নষ্ট করে নষ্ট করেছে। ছাত্ররা স্কুলে যাবে, কলেজে যাবে, তাদেরকে টাকার লোভ দেখাইছে, তারা টাকার পিছনে ঘুরতেছে, মব সৃষ্টি করতেছে। কোনোদিন ডক্টর ইউনূস নিয়ন্ত্রণ করার চেষ্টা করেনি। ডক্টর ইউনূস যদি জনগণের সরকার হতো, বলে যে জনগণের ম্যান্ডেট আছে, জনগণের সরকার হতো, জনগণের চাহিদাকে সম্মান করত, জনগণের মতামতকে সম্মান করত, ডক্টর ইউনূস কি সেটা করছে? আমরা যে বলছিলাম ফারুককে বহিষ্কার করতে হবে, করছে? আমরা যে বলছিলাম রাখাল রাহা একজন নাস্তিক, সে ইসলামকে আঘাত করছে, আল্লাহ না আশা নেন বেদবি করছে, তাকে বিদায় করতে হবে, করছে? ডক্টর ইউনূস একজন গেকে মঞ্চে উঠায়, একজন সমকামীকে মঞ্চে উঠায়, একজন ট্রান্সজেন্ডারকে মঞ্চে উঠায় ফুলের মালা দিচ্ছে। জনগণের চাহিদা কি এটা? জনগণের ম্যান্ডেট কি? জনগণের ম্যান্ডেট, জনগণের মতকে কখনো সম্মান করেছে উনি? নারী সংস্কার কমিশনের নামে কিছু নোংরা বিষয় এখানে ঢুকাই দিয়েছে। এটা কি এটা কি এটা কি সম্মান বলেন? আদিবাসী নিয়ে নামে প্রতিবাদ করার কারণে স্টুডেন্ট ফর সোভারেন্টিনের ছেলেপেলেকে গ্রেপ্তার করেছে। ডক্টর ইউনূসের এই কাজগুলো জনগণের প্রতি সম্মান, শ্রদ্ধা, মানুষের মানুষের চাহিদার প্রতি উনি কোনো সম্মান দেখিয়েছে? বরঞ্চ যখন আমরা বললাম করিডোর, হ্যাঁ আমরা দিতে দেব না, তখন উনি মন খারাপ করছেন, অভিমান করছেন, পুরা জাতিকে টেনশনে ফেলাই দিচ্ছেন। ওনার টেনশন, ওনার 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 কমিটমেন্ট ব্রেক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বিভিন্ন সংস্কার বিষয়ে টিক চিহ্ন দেওয়ার সুযোগ আছে। এটা চাই, এটা চাই না, এটা চাই, এটা চাই না, এটা নির্বাচনের আগে চাই, নির্বাচনের পরে চাই। ওনার এই করিডোর দেওয়ার সিদ্ধান্তের জন্য ওই অপশন নাই। উনি আবিষ্কার করছে, ওনার অনেক ক্ষমতা, উনি গায়ের জোরে সবকিছু করে ফেলবে, আবিষ্কার করে ফেলছে, সেই দিয়ে করে ফেলতেছে। তো বলেন, আমরা যখন বলতেছি আমাদেরকে দালাল বানায় দিচ্ছে। আমি তার এত কষ্ট করলাম দেশের জন্য, এখনো দেশকে ভালোবাসি, প্রত্যেকটা সময় আমার সার্বভৌমত্বের সংকট নিয়ে চিন্তা করছি, গবেষণা করছি, জনমত তৈরি করছি, আমাকে বানায় দিচ্ছে দালাল। ঠিক আছে। আর ডক্টর ইউনূস চোদ্দ বছর, পনেরো বছর, সতেরো বছরে কোনো ক্রস ফায়ারের বিরুদ্ধে কথা বললো না, গুমের বিরুদ্ধে কথা বললো না, নিপীড়িত মানুষের বিরুদ্ধে কথা বললো না, ভোট চুরির বিরুদ্ধে কথা বললো না, কিচ্ছু না বললে তিনি ফেরেশতা, তিনি দরবেশ, তিনি মহামানব, তিনি মহামানব। গতকাল বলছিলাম যে ডক্টর ইউনূস তার যে স্যাক্রিফাইস এবং ত্যাগ দেশের প্রতি, সেটা দিয়ে সর্বোচ্চ বাংলাদেশ ব্যাংকের গভর্নর হতে পারে উনি। উনি সুদ বিষয়ে এক্সপার্ট, চল্লিশ পার্সেন্ট পাঁচচল্লিশ পার্সেন্ট সুদ নিছে। উনি যে সুদ ব্যবস্থাপনা করছে, সেই সুদ থেকে এদেশের গ্রামের মহিলারা কোনোদিন বের হতে পারে না, কোনোদিন বের হতে পারে না। উনি রিক্সাগুলো ভেঙে দিচ্ছে, উনি ফুড কার্ট ভেঙে দিচ্ছে, হকারের দোকান ভেঙে দিচ্ছে, ভেঙে দিচ্ছে, ভেঙে দিয়ে এদেরকে বলবে, মহিলাদেরকে বলবে যে সুদ, সুদের উপর নাও, ছাগল কেন ছাগল পালো, তোমরা কেন রিক্সা চালাবা। এই যদি হয় ব্যবস্থাপনা, তাহলে আমরা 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 শঙ্কিত, আমাদের সার্বভৌমত্বের সংকট নিয়ে শঙ্কিত, আমাদের ধর্মীয় ব্যবস্থাপনা নিয়ে শঙ্কিত, আমাদের ইসলামের খুব জনপ্রিয়তার সাথে আলেমরা গিয়ে ওনাকে এক তালে সমাধান মানে সাপোর্ট করছে। আমি আমি ভয় পাই এগুলো দেখে, ভয় পাই যে ইসলামের লাইনের কোনো মানুষ না, তাকে আলেমরা গিয়ে সম্মান দিচ্ছে। একজন আলেম বলতেছে আজীবন দেখতে চাই, আজীবন দেখতে চাই, আজীবন দেখতে চাই। আমাদের ভোটাধিকার, আমাদের গণতন্ত্রের কবর রচনা দিয়ে আজীবন দেখতে চায় তারা, তাদের মনের খায়েশ আজীবন দেখতে চায়। কখনো বিচার করলো না তার অবদান কি, ডেডিকেশন কি, স্যাক্রিফাইস কি। এই নয় মাসে উনি তিনটা তত্ত্বাবধায়ক সরকারের সময় পেয়েছে। এক তত্ত্বাবধায়ক সরকারের সময়ে ছক্কা মেরে দেখা তত্ত্বাবধায়ক সরকারের প্রতিনিধিরা যে এই তিন মাসের মধ্যে এই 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 করলাম, মানুষ ভাবে এই তিন মাস সবচেয়ে শ্রেষ্ঠ সময় ছিল। সেখানে নয় মাস তিন তত্ত্বাবধায়কের সময় সময় পেয়েছেন। সামনে ডিসেম্বর মাস যদি হয়, ডিসেম্বর মাস যদি হয় আরো দুই তত্ত্বাবধায়ক সরকারের উনি সময় পাবেন। তারপরেও মন ভরতেছে না, অভিমান করতেছে। হ্যাঁ, পাঁচ তত্ত্বাবধায়ক সরকারের সময় পেয়ে অভিমান করতেছে, অভিমান করতেছে। যে সচিবালয়ের সংস্কারের যে বিষয়টা আসছে, সচিবালয় সংস্কারে এমন একটা আইন করছে যে আইনে নিম্ন শ্রেণীর কর্মচারীরা তাদেরকে বলি দেওয়া, কেউ ভালো করে পড়ে নাই। আমলা, সচিব, বড় বড় কর্মকর্তা তাদের কেউ ধরতে পারবে না ওই আইনে। শুধুমাত্র তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীর কর্মচারীদেরকে ধরে ওখানে কিলাইতে পারবে, তাদের চাকরি থেকে বাদ দিতে পারবে। এইরকম একটা আইন করছে, এটা কি মানবে ওরা? আপনি এমন একটা আইন করেন না যে আইনে সচিবকেও ধরা যাবে, আবার ওখানে একটা কেরানিকেও ধরা যাবে, তা তো করেন নাই। দিচ্ছেন কোনো তদন্ত ছাড়া কাউকে বহিষ্কার করতে পারবে। এটা কি কোনো ন্যায় বিচার? তদন্ত ছাড়া বহিষ্কার করা যায়? আপিল করার সুযোগ খুব সীমিত, আপিল করতে পারলেও তারপরেও আপিলের নিষ্পত্তি যা হবে তারপরে আর কিছু করা যাবে না। মানে একটা মানুষকে ইচ্ছা করলে চাকরি থেকে বাদ দেওয়া যাবে, তার কর্মসংস্থান থেকে বাদ দেওয়া যাবে। এটাকে বলতেছে তারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই। দুর্নীতির বিরুদ্ধে লড়াই করলে আসিফ মাহমুদের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেন, সচিবের বিরুদ্ধে লড়াই করেন, তা তো করেন, ওইখানে তো হাত দেন নাই। একটা আইন আমাদের আছে কর ন্যায়পাল। এই ন্যায়পাল নাকি মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সবার নাকি ভুল ধরতে পারবে, বিচার করতে পারবে। সেই আইনটা আমাদের সংবিধানে আছে, ওইটা ডক্টর ইউনূস বলছে চালু করবে। আমার কথা, কর ন্যায়পাল আজকে আপনি আজকে চালু করলেন না কেন? যেটা আপনি বিএনপি সরকার আসলে চালু করতে চাচ্ছেন, বিএনপি সরকারের উপর প্রয়োগ করবেন, এইটা আপনার সরকারের উপর কেন প্রয়োগ হবে না এই কর ন্যায়পাল? সম্ভবত বাহাত্তর না সেভেন্টি সেভেন অনুচ্ছেদে কর ন্যায়পাল এরকম একটা জায়গায় আছে। হ্যাঁ, সেই কর ন্যায়পাল হলো সর্বোচ্চ কাজী, সর্বোচ্চ বিচারক, যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি বিচার করতে পারবে। তা তাকে এখনই এরকম একজন ব্যক্তি বানান যে আপনারও বিচার করতে পারবে, বিচারটা করবে যে আপনি কেন ক্ষমতায় থেকে এই অন্যায় সুবিধাগুলো নিচ্ছেন, কেন উনত্রিশ সাল পর্যন্ত আপনার প্রতিষ্ঠানকে কর দিতে হবে না, কেন পঁচিশ পার্সেন্ট সরকারি শেয়ার থেকে আপনার গ্রামীণ ব্যাংককে দশ পার্সেন্ট শেয়ারে নামায় নিয়ে আসলো, কেন আপনি আদম ব্যবসার লাইসেন্স পাইলেন। এই এইটুকু কর ন্যায়পালে বিচার করবে। কর ন্যায়পালটা এখনই দেন না কেন? আসিফ মাহমুদের চুরি ধরে ফেলুক, নাহিদের চুরি ধরে ফেলুক, মাহফুজ আলমের চুরি লুটপাট ধরে ফেলুক, তা তো দিবেন না। যা আপনি সংস্কার করবেন পরবর্তী জন্য, নিজেদের জন্য কোনো সংস্কার নাই। হ্যাঁ, এনসিপির ছেলে পেলে কেউ লুটপাট করার সুযোগ করে দিয়েছেন, নিজেও লুটপাট করেছেন। তো এগুলো লুটপাট করতেই পারে, কিন্তু আমাদের ছেলে পেলেগুলো হতাশ হয় যখন তারা ক্ষুধা, দারিদ্র, অভাব অনটনে ভোগে, তখন ভাবে এনসিপিতে গেলেই বেটার হবে। এইরকম একটা ফ্রাস্ট্রেশন থেকে ছোট ছোট সংগঠন সবগুলো ভেঙে চুরে তছনছ হয়ে যাচ্ছে, সব এনসিপিতে চলে যাচ্ছে, এনসিপিতে চলে যাচ্ছে। ওখানে টাকা আছে, ওখানে অর্থ আছে, কড়ি আছে। ডক্টর ইউনূস যে ক্ষতিটা আমাদের রাজনৈতিক, এটা আমাদের উপহার। গণ অভ্যুত্থানে যে জীবন দিয়ে আমরা লড়াই করছি না, তার উপহার হলো এটা যে আমাদের দলগুলোকে ভেঙে দিচ্ছে, আমাদের প্রক্রিয়াগুলোকে ভেঙে দিচ্ছে, আমাদের রাজনৈতিক সম্পর্ক মানে স্বপ্নগুলো ধ্বংস করে দিচ্ছে। কিছু বললেই বলতেছে বিএনপি, বিএনপির পক্ষে বলছে, বিএনপির পক্ষে বলতেছে। আরে ভাই, বিএনপি সামনে সম্ভাবনাময় ক্ষমতা আসবে, এখন ডক্টর ইউনূসের বিরুদ্ধে বলে তাদের ক্ষমতায় আসার সম্ভাবনা বেড়ে যায়। তা এই তাদের সম্ভাবনা বেড়ে যায় তাই বলে আমি বলবো না ক্ষমতার বিরুদ্ধে বলবো না, ডক্টর ইউনূসের বিরুদ্ধে বলবো না, ডক্টর ইউনূসকে বলবো এখনো সময় আছে, আপনি ক্ষমা চান। যে অন্যায় সুবিধাগুলো নিয়েছেন এগুলো রিভার্স করেন, এগুলো ফেরত দেন, এগুলো ফেরত দেন। ইমরান খান ইমরান খান তার বউ একটা নেকলেস একটা নেকলেস রাষ্ট্রীয় কোষাগার থেকে নিয়ে বিক্রি করেছিল। সে নিজে ব্যবহার করার সুযোগ ছিল, কিন্তু বিক্রি করাতে ওই মামলায় ডক্টর ইউনূস ইমরান খান গ্রেপ্তার হয়েছে। আপনি যে সুবিধাগুলো নিয়েছেন সঠিকভাবে তদন্ত করলে আপনাকেও একসময় বিচারের আওতায় আনতে হবে, আটক করার মতো। আসিফ মাহমুদ যে অন্যায়গুলো করছে, ও অবশ্যই জেলে যাওয়ার মতো অপরাধ করছে। এই সুবিধাগুলো রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী জায়গায় সুযোগ নেই। আপনারা এগুলো ক্ষমা চান, ক্ষমা চান। এবং আমাদের যে সংগঠনগুলো আপনারা রাজনৈতিক স্বপ্ন নষ্ট করার জন্য একটা ক্ষেত্র তৈরি করছেন, শেখ হাসিনার সময়ে নিবন্ধন প্রক্রিয়া অনেক কঠিন করে রাখছিল, ডক্টর ইউনূস এখনো আইসা ওই রকম নিবন্ধন প্রক্রিয়া কঠিন করে রাখছে। একটা দল পঞ্চাশ জন, দুইশো জন, তিনশো জন মানুষ নিয়ে একটা দল রাজনৈতিক চিন্তার স্বপ্ন দেখে, তাকে নিবন্ধন দিলে।